নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার এবং আপনার প্রিয়জনের মানসিক পরিস্থিতি, মানসিক অবস্থা কেমন আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me. আপনার জন্য নিচ্ছি। দেখুন, আপনার আজকে মনটা ভালো নেই, কোনো কারণে হতে পারে, বা কোনো একটা জায়গা থেকে, কোনো একটা রিলেশন থেকে, কোনো একটা কাজের জায়গা থেকে, মানে যে কোনো একটা পরিস্থিতি থেকে আপনি খুব একটা ওখান থেকে ভালো ভাইবস পাচ্ছেন না, মনটা খুব খারাপ আছে। ওখান থেকে আপনার একটা মনের মধ্যে কষ্ট চলছে, বা কোনো আপনাকে কেউ ওখান থেকে সরাবার চেষ্টা করছে। রিলেশনশিপের ক্ষেত্রে যেন আপনি আশানুরূপ কোনো সাফল্য পাচ্ছেন না। আপনাদের রিলেশনের মধ্যে হয়তো কোনো খারাপ কিছু হয়েছে, অর্থনৈতিক জায়গাতে প্রবলেম তৈরি হচ্ছে, টোটালি আপনার মনটা ভালো নেই কোনো কারণে, ঠিক আছে? একটা পরিস্থিতি যেন অন্যদিকে মোড় নিচ্ছে, আপনি বুঝতে পারছেন, মনের মতন পরিস্থিতি হচ্ছে না। নাইন অফ পেন্টিকেল, যেখানে কিন্তু আপনি অলরেডি আপনার মনের মধ্যে অনেক কিছু ঘটনা চলছে, কেউ কিছু করতে চাইছে, দূর থেকে কেউ কিছু করতে চাইছে, ঠিক আছে, আপনার জীবনের মধ্যে। কিন্তু কথা হচ্ছে আপনার যা পজিটিভ এনার্জি আছে, আপনি সবসময় পজিটিভ মাইন্ডসেট রেখে চলেন আর পজিটিভভাবে চলেন, এবং পাস্টের যা কিছু কষ্ট দুঃখকে আপনি সবসময় let go করতে করতে আসেন, যাতে করে আপনার জীবনে যতই যাই কিছু পড়ুক না কেন, আপনাকে হয়তো সেপারেশনে দিয়েওছে কারোর সাথে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে, তা সত্ত্বেও কিন্তু আপনি অনেকটা হ্যাপি আছেন। হ্যাপি কীভাবে থাকতে হয় আপনি যেন অনেকটা শিখে গেছেন, যার জন্য কিন্তু আপনি যে কোনো পরিস্থিতিকে মানিয়ে গুছিয়ে চলতে পারছেন বা চলতে পারেন, ঠিক আছে? এবং আপনি কি করে আপনার মনের আনন্দ খুঁজবেন, আপনার কীভাবে কেরিয়ার করবেন, সেদিকেই যেন আপনার বেশি ধ্যান, এবং সকলের সাথে আপনি কীভাবে টোটালটা সুখে থাকবেন, আপনার সেই চাবিকাঠি যেন আপনার হাতে চলে এসেছে, ঠিক আছে? সেরকম মুমেন্ট কিন্তু আপনি থাকেন। আপনি অর্থনৈতিক ব্যাপারেও কিন্তু যথেষ্ট গেন করতে চাইছেন এবং আপনি খুব প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে এখন চলতে চাইছেন, কেন কি আপনার লাইফের মধ্যে দিয়ে প্রচণ্ড টানাপোড়েন যাচ্ছে, রিসেন্ট পাস্টেও গেছে এবং রিসেন্ট চলছে। তো সেরকম সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আপনি যেভাবে আপনার লাইফকে লিড করে করে এসেছেন এতদিনে, তো আপনার অনেক অভিজ্ঞতা কিন্তু হয়েছে। খুব ছোটো থেকে কিন্তু আপনি অনেক শিক্ষা পেয়েছেন বলতে পারেন বাস্তবতার থেকে। সেখান থেকে দাঁড়িয়ে আপনি প্রচণ্ড প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে এখন কিন্তু নিজেকে চলতে চাইছেন। কোন জায়গায় কীভাবে আপনাকে চলতে হবে সেটা কিন্তু আপনি অনেক বুঝে গেছেন এবং সেটাকে নিয়ে আপনি অনেক ভাবনা চিন্তা করে কিন্তু এগোচ্ছেন। হ্যাঁ, হতে পারে আপনার মধ্যে একটু এখন যেন নিজেকে একটু আটকে রাখার, নিজেকে একটু ঠিকভাবে পরিবেশন করার সময় এসেছে। হতে পারে আপনার অর্থনৈতিক বা শারীরিকভাবে আপনি আজকের দিন বিশেষ করে খুব একটু কষ্টে আছেন। হতে পারে আপনার কোনো রকম একটা প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, আজকে সামান্যই কিছু হচ্ছে, কিন্তু হচ্ছে অর্থনৈতিক একটু যেন টানাপোড়েন চলছে, রিলেশনশিপগুলো যেন একটু খাপছাড়া খাপছাড়া হয়ে আছে আজকের দিনে বিশেষ করে। তার জন্য আপনার পজিটিভ থাকা সত্ত্বেও আর মনটা যেন আপনার খুব একটা ভালো যাচ্ছে না, ঠিক আছে? দেখুন, আপনি তা সত্ত্বেও কিন্তু ভাবছেন যে পরিস্থিতিকে কি করে ট্যাকল করা যায়, কি করে সমাধান করা যায়। আপনি কিন্তু হতাশ হচ্ছেন না, নিরাশ হচ্ছেন না, কারণ আপনি একটা মাধ্যম খুঁজছেন এইরকম ব্যাড সিচুয়েশনটাকে কীভাবে পরিস্থিতিটাকে সামাল দেবেন। আপনি সেই সমাধানটা কিন্তু আগাগোড়া খুঁজে এসেছেন, আজকের দিনে খুঁজছেন। আজকে টোটাল এনার্জি আপনি ভেতরে ভেতরে প্রচণ্ড পজিটিভ আছেন, কিন্তু আপনার তা সত্ত্বেও যেন মনটা একটু বিক্ষিপ্ত হচ্ছে কোনো কারণে, যেটা এবার কেন হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনাদের তো টোটাল আপনার আজকের এনার্জি কিন্তু আপনাকে বাইরে থেকে কোনোভাবে একটা ডিস্টার্ব করার চেষ্টা চলছে, কোনো মানুষ করতে পারে, কোনো সিচুয়েশন করতে পারে, আপনাকে একটা বেশ আপনার ইচ্ছা নেই, আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও সেখানে আপনাকে জোর করে জড়িয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে আপনি যেন একটা বাধ্য হয়ে সেই জায়গাটা আপনাকে যেতে হচ্ছে বা সেই জায়গাটাকে আপনাকে মেক আপ করতে হচ্ছে, সেই জায়গাটাকে আপনাকে পরিস্থিতিটাকে সামাল দিতে হচ্ছে, কিন্তু আপনার মন চাইছে না, আপনার মন চাইছে আপনার মতন করে আগে বাড়তে। এই মানুষ আমাদের সমাজকে নিয়ে চলতে হয়, তাই সব জায়গায় আপনাকে মেনটেন করতে হবে। তো আজকের দিনে আপনার টোটাল এনার্জি ভীষণ ওকে আছে, ভেতর থেকে আপনি প্রচণ্ড পরিপূর্ণ আছেন, কিন্তু এবং আবার অর্থনৈতিক রিলেশনশিপ এবং একটু হেলথ যেন ভালো যাচ্ছে না কয়েকদিনের জন্য, বেশি আজকের দিনটা বিশেষ করে আপনার যেন আজকে হঠাৎ করে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে সকাল থেকে, এরকম একটা কিন্তু পরিস্থিতি চলছে। কিন্তু আপনাকে কেউ রুখতে পারবে না, কারণ আপনি প্রচণ্ড এনার্জেটিক আর আপনি প্রচণ্ড প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে এখন চলছেন, ইমোশনকে আপনার কদর করছে না। আর যেহেতু আপনার জীবনের উপর দিয়ে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার কোনো অসুবিধা নেই, আপনি সমাধানের রাস্তা খুঁজছেন। ঠিক আছে, দেখে নেব আপনার প্রিয়জনের আজকের দিনটা কেমন যাচ্ছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine, please help me divine. Energy এখন এই মুহূর্তে কেমন আছে দেখে নেবো। Please help me divine. প্রথম কার্ডই এলো এইট অফ কাপস, যেখানে আপনার পার্টনার কিন্তু আজকে সকাল থেকেই তার এই মুহূর্তে মন একদম ভালো নেই। তার মনের মধ্যে কিন্তু লাভ এনার্জি থেকে খুব কষ্ট পাচ্ছে, ঠিক আছে। তার লাভের জায়গায় যেন একদম ভালো নেই, তিনি যেন কষ্টে আছেন, ভীষণ একটা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, নিজেকে একা রাখতে চাইছেন, যতটা সম্ভব সকলের থেকে আড়ালে রাখতে চাইছেন। তার ইমোশনটাকে তিনি কোথাও দেখাতে চাইছেন না, নিজের কাছে নিজে রেখে দিয়েছেন এবং যা কিছু করছেন ডিভাইনকে তিনি বলছেন। আবার এইটের কার্ড এসছে, যেখানে কিন্তু সে নিজেকে সম্পূর্ণ সবকিছু জানা সত্ত্বেও, সবকিছু বোঝা সত্ত্বেও সে কিন্তু নিজেকে একদম বেঁধে রেখেছে, বেঁধে রাখতে বাধ্য হচ্ছে। প্রচণ্ড একটা ইন্টেন্স টান কিন্তু সে অনুভব করছে আজকে মর্নিংয়ে কোনো এক বিশেষ জনের জন্য, ঠিক আছে। তো ইমোশন তার তো প্রচণ্ডভাবে নষ্ট হচ্ছে বলতে পারেন, তার ইমোশনের মূল্য সে পাচ্ছে না, ঠিক আছে। সে মনে করছে আমি অনেক কিছু করতে পারবো, কিন্তু সব কিছুতে একটা লেজি মনে করছে, সব কিছুতে বলা ভুল, মানে তার এই লাভ এনার্জির দিকে তার একটু লেজি করছে, ঠিক আছে।
সে কিন্তু এমনিতে প্রচণ্ড স্টেবিলিটির সাথে কিন্তু সব কিছু আগে বাড়ছে, সম্পদ বলতে পারেন তো সে করছে, ঠিক আছে। সম্পদের জায়গায় সে কিন্তু যথেষ্ট ঠিক করছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন the star card আসছে, যেখানে কিন্তু তার সব কিছু ব্যালেন্স তিনি এখন করতে শিখেছেন, যার জন্য তিনি নিজের কাছে নিজে রেখে দিয়েছেন নিজের মনকে, ঠিক আছে। এবং সব কিছু ব্যালেন্স করে তিনি আগে বাড়ার চেষ্টা করছেন, ঠিক আছে। এবং খুব একটা তার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছার জায়গায় তিনি পৌঁছাতে চাইছেন। দেখুন যে বীজটা তিনি বপন করছেন, যে চিন্তাভাবনা তিনি আজকের দিন রাখছেন, সেটা কিন্তু একটা সময় গিয়ে প্রচণ্ড বৃহৎ কিছু হবে, করবে। এবং খুশখবর তার জন্য কিন্তু ভগবান রেডি করে রাখছে। তিনি যেটা করছেন এই মুহূর্তে আজকের দিনে, তো তার জন্য তার যে ফসলটা তিনি পাবেন, তার কর্মের যে ফলটা পাবেন, সেটা কিন্তু খুব সুপার, ঠিক আছে। এবং ভগবান সেটা কিন্তু ধারে ধারে সাজাচ্ছেন, গ্রোথ করছেন আস্তে আস্তে। Please help me divine. দেখুন জাজমেন্ট চলছে তার উপর দিয়ে, ঠিক আছে। তিনি ভালো মন্দ তফাৎটা তো বুঝতেই পারছেন এখন আজকের দিনে, কারণ তিনি অলরেডি কিন্তু ঈশ্বরের দিকে যেতে চাইছেন, কারণ তার মন খুব খারাপ আজকে। এবং তিনি এটা বুঝেছেন যে মানুষ তার সমস্যার সমাধান করতে পারবে না, তো যেখানে গেলে সমস্যার সমাধান হবে, যার কাছে গেলে সমস্যার সমাধান হবে, তিনি তার কাছেই যাচ্ছেন। আর জাজমেন্ট কার্ড এসে সেই সুযোগটা কিন্তু করে দিয়েছে, ঠিক আছে। তিনি নিজেকে সত্যি ঈশ্বরের কাছে সমর্পণ করেছেন, নিজের যত সমস্যা আছে সব কিছু তিনি ঈশ্বরের কাছে সমর্পণ করেছেন, আজকের দিনে করছেন, ঠিক আছে। তিনি চাইছেন যে ভেতর থেকেই বলছেন যে আমি কি ভুল করেছি, যে আমার আজকে এত মানসিক কষ্ট কেন। Please help me divine. তিনি তার ভুলগুলোকে যেন শোধরাবার চেষ্টা করছেন প্রচণ্ডভাবে, প্রচণ্ড দায়িত্ব আছে এটা বলতে পারেন, মানে এত দায়িত্ব তার কাঁধে আছে, সেই দায়িত্ব তিনি পালন করে যাচ্ছেন একাধারে, আর একাধারে তিনি তার মনের যন্ত্রণা নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। তার মাথার উপর প্রচণ্ড দায়িত্ব আর ভেতরে তার অজস্র যন্ত্রণা, সেই যন্ত্রণার জন্য সে নিজেকে আটকে পিষ্টে আষ্টে পিষ্টে আটকে রেখে দিয়েছে, ঠিক আছে। কিন্তু তাকে তার কেরিয়ারে নেম ফ্লেম করতে হবে, তার সামাজিক অবস্থান এবং তার কেরিয়ার, তার মানসিক অবস্থান সব কিছু তাকে ব্যালেন্স করতে হচ্ছে। ভীষণ একটা কষ্টের মধ্যে দিয়ে, ভীষণ একটা চাপের মধ্যে দিয়ে আছেন, যেখানে ডিভাইন তার সাথে নানা রকম সিচুয়েশান দিচ্ছে, নানা রকম ভালো মন্দ পরিস্থিতি দিচ্ছে যে তুমি চুজ করো কোনটাকে চুজ করবে। তো সেখানেই তিনি কিন্তু একটু তো ভাবনা চিন্তা করছেন। তিনি তো এই মুহূর্তে ডিসিশানই নিতে পারছেন না কী করবেন, আর এদিকে তার কাজের চাপ আছে প্রচণ্ড, দায়িত্ব আছে প্রচণ্ড, কিছু একটা তিনি শুরু করতে চাইছেন কিন্তু অজস্র চাপের জন্য তিনি সেটা পাচ্ছেন না। তিনি কিন্তু নিজের ভুলগুলোকে যেন নিজে নিজের মনে পড়ছেন, তা আমার কি ভুল আছে। অবশ্যই তিনি নিউ বিগিনিং করতে চাইছেন, ঠিক আছে। তার ভেতরে ভেতরে ইচ্ছা করছে আবার নতুনভাবে স্টার্ট করতে।
এবং নতুনভাবে তার লাইফে আনন্দটাকে ফিরিয়ে নিয়ে আসতে, যেখানে কিন্তু আনন্দটা তার এখন নেই আজকের দিনে, ঠিক আছে? যেখানে তার অনেকটা কেরিয়ারে তো সে প্রচণ্ড, কেরিয়ারে তো সে প্রচণ্ড আগে বাড়ছে এবং সে খুব স্পষ্টবক্তা এবং খুব একটা <clears throat> স্পষ্টবক্তা এবং খুব একটা ফেমাস, মানে 10 জনের মধ্যে সে যদি থাকে একজন হয়ে থাকে, ঠিক আছে? তার এমনই একটা ব্যক্তিত্ব আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তার আশেপাশে এনার্জিরা তাকে একটু আধটু তো নিচে নামাবার জন্য চেষ্টা করছে, কিন্তু সেগুলো তাকে কিছু কিছু করতেই পারবে না। সে খুব ক্যাজুয়াল, এমনিতেই ভীষণ স্ট্রং একজন পার্সোনালিটি। যে অ্যাকশনটা তিনি নেবে বলে ঠিক করেন সেটা কিন্তু নিয়েও নেন, ঠিক আছে? হতে পারে তার চাপ আছে ইদানিং, আর তিনি বিগিনিং করুক, খুব অল্প বয়স থেকে সে কিন্তু খুব ভালো গ্রোথ করছে তার লাইফে, অনেক অভিজ্ঞতা সে সঞ্চয় করেছে খুব ছোটো থেকে, ঠিক আছে? তো তার সাকসেসকে ধরে রাখবে। অনেকগুলো মেজর আরকানা থেকে কার্ড এসছে, টু অফ কাপস এসছে, যেখানে কিন্তু তার লাভিং এনার্জি খুব ওকে আছে, কারণ আন্ডারস্ট্যান্ডিং আছে তাদের মধ্যে। হতে পারে তারা সেপারেশন মুডে আছে এখন, তাদের মধ্যে কোনো একটা ভুল বোঝাবুঝি চলছে, যার জন্য সে হয়তো কথা হচ্ছে না আপনাদের সেরকমভাবে ফেস টু ফেস, কিন্তু একটা ভেতরে একটা এনার্জেটিক্যালি আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আপনাদের মধ্যে আছে ভীষণভাবে, ঠিক আছে? আজকের দিনে সে হ্যাংম্যান হয়ে আছে, ঠিক আছে? আজকের দিনে সে সব জেনেও বুঝেও কিন্তু কোনো রকম অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু তিনি জানেন কি অ্যাকশন নিতে হবে, কি করতে হবে তার লাইফের মধ্যে, তার বিশেষ করে তার লাভ লাইফের ক্ষেত্রে। কেরিয়ারে সে আগে বাড়ছে এবং সেখানে তার দায়িত্ব নিয়ে কিন্তু চলছে, ঠিক আছে? সে ব্যালেন্স করার চেষ্টা করছে, সেখান থেকে সে নেম ফেম পাবে। এখানে কিন্তু প্রসপারিটি, তার অর্থনৈতিক গেন, নাম যশ খ্যাতি সবই আছে, এখান থেকে সে নাম যশ পাচ্ছে, ঠিক আছে? লাভের জায়গাতে সে আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু হ্যাংম্যান হয়ে আছে। সেটা প্রথম কার্ডই এসেছে, সে মানসিক দিক থেকে লাভের দিক, লাভের ক্ষেত্রে মানসিক দিক থেকে সে নির্বাসনে আছে, সে নিজেকে নির্বাসনে রেখেছে, ঠিক আছে? যা ফুল মোডে আছে, যা ফুল এনার্জিতে আছে, যেখানে তার মানে সব কিছু তিনি জানেন, বোঝেন কি করতে হবে না করতে হবে, অথচ তিনি যেন দিশেহারা হয়ে আছেন সেরকমভাবে, কিন্তু নিজের জন্য কোনো রকম স্টেপ নিতে পারছে না, সঠিক স্টেপ। যে অল্প বয়সী বেশি অভিজ্ঞতা সঞ্চয় করে ফেলে, সে একটা জায়গাতে দাঁড়িয়ে না খুব রিস্ক টেকার হয়ে যায়, সে সব কিছু খুব সহজভাবে নিতে শিখে যায়। সেখানে এটাই হচ্ছে যে ফুল এনার্জিটা, সেটাই একটা লক্ষণ হচ্ছে, মানে তার সব কিছু সহজে পেয়ে গেছে সে, ভগবান তাকে সব কিছু দিয়েছে। হ্যাঁ, সে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, অনেক দায়িত্ব নিয়েছে, ঠিক আছে, যার জন্য সে কিন্তু কিছু কিছু ব্যাপারে খুব রিস্ক টেকারের মতন কাজ করছে, মানে রিস্ক নিচ্ছে, সেটা ভাবছে হয়ে যাবে, কিন্তু <clears throat> বেশি রিস্ক নিলে কিন্তু তাকে দেখে শুনে রিস্ক নিতে হবে, ঠিক আছে? এখানে একটুখানি তাকে কারো কথা শোনার প্রয়োজন আছে, কারো গুরুজন কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে যে আমার চলনটা ঠিক হচ্ছে কিনা। সে নিজেকে ঠিকভাবে ঠিক জায়গায় উপস্থাপন করতে পারছে না, তার মধ্যে কিন্তু প্রচুর সব কিছু আছে ভালো ভালো। সে মন করলে কিন্তু সেই জায়গা থেকে আগে বাড়তে পারবে সুন্দর করে, তার ভুলগুলোকে শোধরাতে পারবে এবং যেখান থেকে সে শুরু করবে সেখান থেকে তার গ্রোথ হবে। আর প্রচণ্ড একটা শানের এনার্জি আছে যেখানে তার প্রচণ্ড নামযশ খ্যাতি তো আছেই, এবং যে কাজে তিনি হাত দেন সে কাজকে কিন্তু তিনি সাকসেস করেই ছাড়েন। টোটাল এনার্জি কিন্তু আপনার পার্টনারের ভালো আছে, কিন্তু তার মধ্যে দিয়ে একটা সময় এমন যাচ্ছে, তাকে একটা ওঠা পড়ার সময় যাচ্ছে, একাধারে তার মনের ভীষণ কষ্ট চলছে, একাধারে তাকে ডিভাইনও কিছু কিছু পরিস্থিতি দিচ্ছে। তিনি না এমন একটা দিশেহারা হয়ে আছে, কি করবেন খুঁজে পাচ্ছেন না। কারণ অ্যাকচুয়ালি এটাই হয়, কারণ তাকে কেউ বোঝাবার নেই। এক নাম্বার, সে এই জার্নির ব্যাপারটা জানে না কি চলছে তার লাইফের মধ্যে দিয়ে। সে যাকে let go করে দিয়েছে, সে যাকে রিজেকশানে পাঠিয়েছে, তার কথা তার কেন মনে পড়ছে, এবং সে কেন মনে পড়ছে এটা সে সেখান থেকে বেরোতে পারছে না দীর্ঘ টাইম ধরে, তার জন্য তার মন খারাপ হয়ে আছে। একটা আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল লাভও আছে, অথচ সেখানে হ্যাংম্যান হয়ে আছে, ঠিক আছে। সে ভুলভালভাবে সেখানে আগে বাড়ছে, কোনোরকম একটা বিগ কমিটমেন্ট সে দেবে বা নেবে সেটা কোনো মানে সিদ্ধান্ত নিতে পারছে না। তার নেম ফেমের ভয় আছে, থার্ড পার্টি কন্ডিশন এখানে কোনো একজন তো আছে ভাই, থার্ড পার্টি কন্ডিশন তো এখানে কোনো একজন আছে যে কিন্তু তার মাথাটা খাচ্ছে, ঠিক আছে। তার মাথার মধ্যে সবসময় আপনাদের দুজনের মধ্যে একটা সম্পর্কটা যাতে নষ্ট হয় সব চেষ্টা করছে, একদম face to face third party condition. দেখুন আপনাদের সম্পর্কটা নষ্ট করার জন্য একজন তো আছেই, বড় কেউ একজন আছে আপনাদের সামান্য মানে সমস্যাটাকে বিশাল করে তোলার জন্য, যার জন্য কিন্তু আপনার পার্টনারের লাভ এনার্জি থেকে খুব ভয়ও খাচ্ছে, কারণ তাকে সে এটা ভাবছে যে আমি রিজেকশন হতে পারি, কারণ আপনি তাকে একসময় প্রচণ্ড তার আপনার লাভ এনার্জি তাকে দিয়েছেন, ভালোবেসেছেন, কিন্তু আজকের দিনে সে ভাবছে আমি তো ভুল করেছি, আমি তো সেই জায়গাটায় কাজ করিনি, যার জন্য কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ড কষ্ট আছে, ঠিক আছে। তো আজকে মনস্থিতি এরকম চলছে, তো আপনারা আপনাদের কাজ করতে থাকুন, আপনারা আপনাদের নিজেদের মধ্যে কাজ করুন, তো তাতে করে কিন্তু আপনার প্রিয়জনের এনার্জি অনেকটাই হাই হবে, আগে বাড়তে পারবে। যার সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করবেন এবং কমেন্ট করবেন, লাইক তো দেবেনই। আজকে লিঙ্কটা এখানে রাখলাম, thank you, okay.